চাচা, আমি তো 2-3 মাস পর পর এই এলাকায় আসি চাচা। আমার কাজে তো হচ্ছে ফেরি করে কাপড় বিক্রি করা।
আচ্ছা তা নয় বুঝলাম, হালাল ব্যবসা, কিন্তু রিসেন্টলি শুনলাম তুমি বলে 15-20 দিন পর পর আমাদের এই গ্রামে আসো।
এ লাগবে নাকি থ্রি পিস, টাঙ্গাইল শাড়ি, ঢাকাইয়া শাড়ি, বিছানার চাদর, বালিশের কভার? ও চাচি, ও ভাবি, লাগবে নাকি? বেশিক্ষণ থাকবো না, চলে যাবো অন্য গ্রামে। হ্যালো, কি গো সোনা, তুমি এই মুহূর্তে ফোন দিচ্ছ কেন? আমি তো তোমাদের গ্রামে আসছি, দেখা হবে, অবশ্যই দেখা হবে তোমার সাথে, একটু ধৈর্য ধরো।
এ বাবা, এই দাঁড়াও, দাঁড়াও।
বিছানার চাদর, বালিশের কভার, ঢাকা আচ্ছা
হ্যাঁ আসতে বলো, আমি যেটা বলি সেটা আগে শোনো।
চাচা বলেন বলেন বলেন, কি বলতে চাচ্ছেন বলেন।
তোমার এই ঝোলার মধ্যে কি এগুলা?
চাচা, ঝোলার মধ্যে হচ্ছে বিছানার চাদর, বালিশের কভার।
হ্যাঁ ছেলে, আসতে বলো। আমি কি ঠসা নাকি শুনতে পাই না?
চাচা রাগ হচ্ছেন কেন? আমি কি দোষ করলাম চাচা?
দোষ তো তোর অনেক রে বাসাধান। ফোনে যে কার সাথে কথা বলে, এই যে সোনা, হ্যাঁ আমি তোমাদের গ্রামে আসছি, কে এই সোনাটা কে? আর তোমার বাসা কোথায় শুনি?
চাচা দিনাজপুর নবাবগঞ্জে।
এই এলাকায় কতদিন ধরে ব্যবসা করো তুমি?
চাচা আমি তো 2-3 মাস পর পর এই এলাকায় আসি চাচা। আমার কাজে তো হচ্ছে ফেরি করে কাপড় বিক্রি করা।
আচ্ছা তা নয় বুঝলাম, হালাল ব্যবসা, কিন্তু রিসেন্টলি শুনলাম তুমি বলে 15-20 দিন পর পর আমাদের এই গ্রামে আসো।
এই কাম সারছে রে। কি বলেন চাচা, এটা তো একদম দাহা মিশা কথা। কে বলছে আপনাকে এই কথা?
তা নয় বুঝলাম যে মিছা কথা, কিন্তু নিজ কানে যে আমি শুনলাম এই যে সোনা, আমি তোমাদের গ্রামে এসেছি, এই সোনাটা কে? তুমি নির্ভয়ে বলো বাবা, আমি তোমাকে কিচ্ছু বলবো না, তুমি নির্ভয়ে বলো।
চাচা বাড়ি থেকে আমার বউ ফোন দেয়, তার সঙ্গে কি কথা বলা যাবে না? না আপনাদের গ্রামে কথা বলা নিষেধ?
আরে না না না, তা কেন হবে? ওই যে বললে তোমাদের গ্রামে আসছি, তা ভাতিজা তোমার শ্বশুর বাড়ি কি এলাকায়, এই গ্রামে?
এই গ্রামে তো না চাচা, ধরতে গেলে এই গ্রামের পাশে গ্রাম, তার পাশে গ্রাম, তার পাশে গ্রামে, তার পাশে গ্রামে চাচা।
তাহলে যে বললে সোনা তোমাদের গ্রামে আসছি, সত্যি করে বলো, তুমি তো আমাকে চিনো না, না হলে একবার চামড়া ছিলে লবণ লাগিয়ে দেবো।
না চাচা, আপনি মুরব্বী মানে আপনাকে কিভাবে বলি, না আপনাকে সত্যি কথাই বলি চাচা, এই গ্রামে ফেরি করতে করতে এক মুরব্বী চাচার সুন্দরী বউয়ের সাথে ভাব ভালোবাসা হয়ে গেছে চাচা।
আচ্ছা তা নয় বুঝলাম, তাই সোনাটার নাম কি? আমাদের এই পাড়ায় না ওই পাড়ায়?
এই পাড়াতে চাচা, ওই যে জুয়েল হাজি আছে না, ওই জুয়েল হাজির বউ দেখতে একদম অপসরা, মনে হয় পরিরাজ্য থেকে পরিজন মত্তলোকে নেমে এসেছে।
হারাম দাদা, মোরে বইয়ের নামে প্রসার
ওরে বাবা রে!
खत्म, bye bye, tata, good bye, गया।